পূর্বের মন্ত্রীদের মতো জাতীয় ক্রিকেট দলে কোনো হস্তক্ষেপ করতে চাই না, আপাতত অ্যাডমিনিস্ট্রেশনের দিক দিয়ে পূর্ণ সহযোগিতা করতে চাই। তৃতীয় টি-20 শেষে জানালেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আর বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বললেন, মন্ত্রণালয়ের সহযোগিতায় দীর্ঘমেয়াদী পরিকল্পনায় এগিয়ে নিতে চান দেশের ক্রিকেটকে।
বিগত সময়ে আমরা দেখেছি যে মানে মন্ত্রী এসে বলছে যে এই প্লেয়ার খেলবে না কারণ সে, তো এইগুলাতে যেটা হয় আপনার একটা ইনস্টিটিউশন ওয়ার্ক করা বন্ধ করে দেয়। আপনি যখন আমি যদি প্লেয়ারদের সাথে কথা বলি তাহলে এখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তৈরি হবে অবশ্যই। প্লেয়াররা আমার কাছে অন্য ধরনের যে কোনো কিছু চাইতে পারে যেটা আসলে নিয়মের মধ্যে পড়ে না। তো সেই জায়গা থেকে আমার মনে হয় প্রফেশনালি হ্যান্ডেল করা উচিত। টিমের সাথে যারা সংশ্লিষ্ট তারাই টিম নিয়ে কাজ করবে। আমাদের কাজ হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে কাজ করা, পলিসি নিয়ে কাজ করা, আমরা ওইটা নিয়ে করব। যে যার যার কাজটা করলে আমি মনে করি যে সামনের দিকে আরও ভালো ফলাফল আসবে।
আমি ব্যক্তিগতভাবে প্রচণ্ড সাহস পাচ্ছি কয়েকটা ব্যাপারে। যখন আমরা ক্রিকেটটা ডিসেন্ট্রালাইজেশন করার জন্য যে ধরনের ইনফ্রাস্ট্রাকচারের দরকার হয়, যে ধরনের সাহস এবং যে ব্যুরোক্রেসির সাপোর্ট, আমি পুরোপুরি সাপোর্ট পাচ্ছি আমাদের গভর্নমেন্টের কাছ থেকে। আমি স্পেশালি আপনাকে thank দিতে চাই ফর this. তো ইনশাল্লাহ আমরা একটা কিছু, অ্যাজ স্যার বলেছে যে আমরা একটা লং টার্ম প্ল্যান করছি এবং সেই লং টার্ম প্ল্যানের আমরা শুরু করলাম সবেমাত্র। আপনারা আমাদের উপর আস্থা রাখবেন ইনশাল্লাহ। Thank you.